কি হচ্ছে শাহবাগে? কি করতে চাইছে কিছু মানুষ? মুষ্টিমেয় কয়েকজন মানুষ শাহবাগে একত্রিত হয়ে সারাদিন রাতে এখন পর্যন্ত কেন শাহবাগ অবরোধ করে রাখা হয়েছে, অবরুদ্ধ করে রাখা হয়েছে? কেন রাস্তায় ব্যারিকেড দেয়া হয়েছে? কেন যান চলাচল করতে দেয়া হচ্ছে না? এর উত্তরগুলো কে দেবে? সারা দিন ব্যাপী এবং রাত পর্যন্ত চলমান এই কার্যক্রমে কেন সরকার নিষ্ক্রিয়? কেন সরকার তাদেরকে সরিয়ে দিল না? এরা কি এতটাই শক্তিশালী? এরা কি সরকারের চাইতেও অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে? এদের চাওয়া কি? এদের চাওয়া হচ্ছে জুলাই সনদ ঘোষণা করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তো সেটা তো প্রক্রিয়াধীন, ঐক্যমত্য কমিশনের আলোচনা চলছে এবং সরকারের ভাষ্যমতে ৫ তারিখের আগেই এটা বাস্তবায়িত হবে। এরই মাঝে খসড়া রাজনৈতিক দলগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই যারা জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে শাহবাগে অবস্থান করছে সেই সংখ্যাও খুব বেশি না, ৫০-১০০ জন হয়তো হবে। এই ৫০-১০০ জন মানুষের কাছে পুরো ঢাকাবাসী কি জিম্মি হয়ে থাকবে? আর ঢাকাবাসীকে জিম্মি করে রাখার প্রক্রিয়ায় সরকার কি পৃষ্ঠপোষকতা দিবে? সরকারের উদ্যোগ কোথায়? কেন সরকার আইনশৃঙ্খলার রক্ষাকারী বাহিনী দিয়ে তাদেরকে সরিয়ে দিল না? এখন পর্যন্ত কেন সরিয়ে দিচ্ছে না? তার মানে কি সেখানে নতুন কোনো নাটক মঞ্চায়ন হতে যাচ্ছে? সেই নাটকের চিত্রনাট্য কি মানে যৌথভাবে সরকার এবং কোনো একটা রাজনৈতিক দল যৌথভাবে চিত্রনাট্য রচনা করেছে? এরকম আশঙ্কা করা হচ্ছে, রাজনৈতিক ব্যক্তিবর্গই এরকম আশঙ্কা করছেন। কি হতে চলেছে শাহবাগে? রাজনৈতিক নেতারা কি বলছেন, কি আশঙ্কা করছেন তারা, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম কি হচ্ছে শাহবাগে? ৫০ ১০০ জন মানুষ নিয়ে জুলাই যোদ্ধার পরিচয় দিয়ে শাহবাগে বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে রাস্তায়। শাহবাগে গাড়ি চলতে দেয়া হচ্ছে না। এতটাই জ্যাম তৈরি হয়েছে সারাদিনে, এখন পর্যন্ত রাতে, যেখানে মানুষ অসহায় বোধ করছে। আমরা দেখেছি অ্যাম্বুলেন্সের মুহুর মুহুর সাইরেন, অ্যাম্বুলেন্সকে সাইড দেওয়াও সম্ভব হচ্ছে না, এত এত গাড়ি, এত এত জটলা তৈরি হয়েছে। অথচ এই কাজটা করেছে কারা? মুষ্টিমেয় ৫০-১০০ জন মানুষ। তারা বাঁশ দিয়ে, তারা যেহেতু জন সমাগম দিয়ে রাস্তা আটকানোর সামর্থ্য রাখে না, সেহেতু তারা বাঁশ দিয়ে রাস্তা আটকে দিয়েছে, বাঁশ বেঁধে এই কাজ করেছে। আর এই কাজ করতে দিচ্ছে কেন সরকার? কি উদ্দেশ্য? কারা এটা করছে? জুলাই যোদ্ধার ব্যানারে কারা এটা করছে? কোনো একটা রাজনৈতিক দল কিংবা কোনো এক দুইটা রাজনৈতিক দলের কি এটা সুদূর প্রসারী একটা লক্ষ্য? নতুন করে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি করতে চাইছে তারা, সেরকম আশঙ্কা করছেন অনেকে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি আশঙ্কা করছেন, তিনি ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, যতটুকু তথ্য পেলাম আরেকটি মব তৈরি করা হচ্ছে, শাহবাগীকে আরেকটি মব তৈরি করা হচ্ছে। আমরা জানি যে দুদিন পরেই 3 তারিখে শহীদ মিনারে এনসিপি সমাবেশ করবে জুলাই সনদ ঘোষণার দাবিতে, এবং সরকার যদি এর মাঝে জুলাই সনদ ঘোষণা না করে তাহলে তারা সেখান থেকে ঘোষণা করবে, নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে। সেটারই কি একটা ট্রায়াল পিরিয়ড এটা, সেটারই কি রিহার্সেল পিরিয়ড এটা, যে পুরো আগস্ট জুড়েই একটা, মানে জুলাইয়ের শেষ দিন থেকে শুরু হয়েছে, পুরো আগস্ট জুড়েই একটা পরিস্থিতি তৈরি করা হবে যেন সরকার তাদের কথা অনুযায়ী চলে, তারা যেটা চাইছে সেটাই বাস্তবায়ন করে। রাশেদ খান কি বলছেন? রাশেদ খান বলছেন যে যতটুকু তথ্য পেলাম আরেকটি মব তৈরি হচ্ছে। তিনি বলেছেন শাহবাগে জুলাই যোদ্ধা পরিচয়ে জড়ো হতে বলা হয়েছে, কারা কাজটি করছে অনুমান করার চেষ্টা করুন। যেখানে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা চলমান, আলাপ আলোচনার ভিত্তিতে ঐক্যমত্যে পৌঁছে সরকার জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন করবে, সেখানে জুলাই যোদ্ধার নামে শাহবাগ অবরোধ। জুলাই যোদ্ধা কি এই 100-200 জন মানুষ শুধু? সারা দেশে কোটি কোটি জুলাই যোদ্ধা রয়েছে। মুক্তিযুদ্ধ মঞ্চের স্টাইলে রাজনীতি বন্ধ করুন, সেটা বলেছেন তিনি। দেশে স্থিতিশীলতা নষ্ট করে আরেকটি ১/১১ সৃষ্টি করে দেশকে অনিশ্চিত গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার অপচেষ্টা দেশবাসী রুখে দেবে ইনশাল্লাহ। রাশেদ খান আরও বলেছেন, ঐক্যমত্যের ভিত্তিতে সরকারের ঘোষিত সময়ে জুলাই সনদ ও ঘোষণাপত্র চাই। এটা নিয়ে ঘোলাটে পরিবেশ, রাজনীতির মাঠ ঘোলাটে করার কোনো মানে হয় না। অনেক ইকুয়েশন রয়েছে। আমরা জানি যে এনসিপি তো ১/১১-র বিরোধী, ১/১১-র বিরুদ্ধে নানা রকমের কথা বলেছে। তাহলে এনসিপির শহীদ মিনারের আয়োজনের সঙ্গে এই আয়োজনের সম্পর্ক তো থাকার কথা নয়, তাহলে কারা করছে? অনেকভাবে অনেক ইকুয়েশন মেলানোর চেষ্টা আপনি করবেন, কিন্তু চেষ্টাগুলো বোধহয়, ইকুয়েশনগুলো বোধহয় মিলবে না। ইকুয়েশনগুলো এতটা জটিল যে রাজনীতির মধ্যে বহু পক্ষ থাকে, বহু পক্ষ বহুভাবে বহু কারবার নিয়ে মাঠে নামে। এই যে 31 তারিখে, জুলাইয়ের 31 তারিখের শাহবাগ অবরোধ করার ঘটনা ঘটল। শাহবাগ ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র। শাহবাগের রাস্তা বন্ধ হলে পুরো ওই অঞ্চলের সঙ্গে ঢাকাবাসীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। একটা বড় অংশ, ঢাকার অর্ধেক শাহবাগ থেকে সদরঘাট পর্যন্ত সেই অঞ্চলটা পুরোটাই বন্ধ হয়ে যায়, কার্যক্রম বন্ধ হয়ে যায়। সেই পরিস্থিতি সৃষ্টি করছে কারা? কাদের উদ্দেশ্য যে একটা জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হোক? এই পরিস্থিতিতে ফায়দা লুটতে চাইছে কারা? রাশেদ খানের এই শঙ্কা আমরা আরও অনেক রাজনৈতিক দলের এরকম শঙ্কা দেখলাম, কিন্তু মজার ব্যাপার হচ্ছে সরকারের কোনো উদ্যোগ নেই। এই 50-100 জন ছেলেপেলে যে কাজটা শাহবাগে করছে, সেটা সরকার হয় তাদের বুঝিয়ে সরিয়ে দিবে, অথবা সরকার বহু ক্ষেত্রেই, এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন তাদের ন্যায্য অধিকার নিয়ে আসলো, তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে জলকামান, লাঠিচার্জ, ন্যাক্কারজনক ঘটনা ঘটতে দেখেছি, শিক্ষককে পর্যন্ত মারার ঘটনা আমরা দেখেছি। কিন্তু এই ক্ষেত্রে এরা এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল যে পুরো একটা ঢাকা অচল করে দিচ্ছে। সরকার নির্বিকার, প্রায় 12-16 ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু সরকারের কোনো উদ্যোগ নেই। সরকার স্থির বসে আছে, দেখছে। কোথায় পুলিশ, কোথায় সেনাবাহিনী, কারো কোনো খবর নেই। কেউ ওখানে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছেন, নেবেই বা কীভাবে? সরকার হুকুম না দেওয়া পর্যন্ত সেটা নিতে পারবে না। তাহলে সরকারেরই বা উদ্দেশ্য কি? এটার সঙ্গে কি এরা কি সরকারের সঙ্গে আলাপ করেই এভাবে বসেছে? যেমন এর আগে আমরা দেখেছি যে এনসিপি শাহবাগ যমুনা অবরোধ করেছিল awami league এর নিষেধাজ্ঞা চেয়ে। সেখানে যে সরকারের সঙ্গে একটা আলোচনা ছিল, একটা যোগসাজশ ছিল, সরকারের শীতল পানি বর্ষণের মধ্য দিয়ে সেটা আমরা টের পেয়েছি। অর্থাৎ এনসিপি তারা একটা পরিস্থিতি তৈরি করবে, সেই পরিস্থিতির অজুহাতে awami league এর কার্যক্রম নিষিদ্ধ করা হবে, এটাই ছিল প্ল্যান এবং সেই প্ল্যানটা বাস্তবায়ন করা হয়েছে। এখনও কি সেরকম প্ল্যানের দিকেই যাচ্ছে? আর একটা প্ল্যান বাস্তবায়নের দিকে পরিস্থিতি যাচ্ছে? পরিস্থিতিগুলো বোঝা আসলে দায়। দর্শক, আপনি বুঝতে পারছেন কি? আপনি বুঝতে পারলে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে যে কি হতে চলেছে, কি উদ্দেশ্য ওদের, বাংলাদেশ কোন পথে যাচ্ছে। আপনার মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।